হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে মহাদেবের মাস বলে মনে করা হয়। বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কবে থেকে শ্রাবণ মাস শুরু হচ্ছে এবং শ্রাবণ মাসের সোমবার কবে এবং শ্রাবণ মাসে কেন সবুজ কাচের চুড়ি ও পোশাক পরে মেয়েরা, তা আজকে আমি জানিয়ে দেব আমার এই ভিডিওর মাধ্যমে। ভগবান শিবের আরাধনা বা উপবাস করার জন্যে হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে অত্যন্ত শুভ বলে মানা হয়। এমনকি শ্রাবণ মাস মহাদেবের প্রিয় মাস বলেও প্রচলিত বিশ্বাস রয়েছে। তাই শ্রাবণ মাসকে শিবের মাসও বলা হয়ে থাকে। তাই হিন্দু ধর্মাবলম্বীদের কাছে শ্রাবণ হল সবচেয়ে পবিত্র মাস। আর শ্রাবণ মাসের প্রতিটি সোমবারের মাহাত্ম্য আরও বেশি বলে বিশ্বাস করা হয়। শ্রাবণ মাসের সোমবার সৌভাগ্য ও পূর্ণ অর্জনের জন্যে উপযুক্ত বলে মনে করা হয়। তাই শ্রাবণের প্রতিটি সোমবার শিবের ব্রত পালন করেন হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা। বাংলা পঞ্জিকা অনুসারে সূর্য মিথুন রাশিতে প্রবেশ করলে আষাঢ় মাস শুরু হয় এবং সূর্য কর্কট রাশিতে প্রবেশ করলে শ্রাবণ মাসের শুরু। হিন্দু ধর্মে শ্রাবণ মাস বিশেষ মাহাত্ম্যপূর্ণ। এই মাসকে মহাদেবের মাস বলে মনে করা হয়। জেনে নিন কবে থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাস। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি জয়িতা, রূপের কীর্তিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। গুপ্ত প্রেস পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাস শুরু হবে আগামী আঠেরোই জুলাই। শ্রাবণ মাসের প্রথম সোমবার পালিত হবে একুশে জুলাই, দ্বিতীয় সোমবার পালিত হবে আঠাশে জুলাই, তৃতীয় সোমবার পালিত হবে চৌঠা আগস্ট এবং চতুর্থ এবং শেষ সোমবার পালিত হবে এগারোই আগস্ট। শ্রাবণ মাসের প্রথম সোমবারের ভোলানাথের মাথায় জল ঢালার শুভ মুহূর্ত কখন আমি আপনাদের জানিয়ে দেব। তার আগে চলুন জেনে নেওয়া যাক শ্রাবণ মাসের মাহাত্ম্য। মনে করা হয় শ্রাবণ মাসে ভোলানাথ স্বয়ং মর্তে নেমে আসেন। এই সময় যারা মহাদেবের আরাধনা করেন তাদের সব মনস্কামনা পূর্ণ করেন শিবশঙ্কর। শ্রাবণ মাসের সোমবারগুলিতে লক্ষ লক্ষ শিবভক্ত সারাদিন উপবাস রেখে শিব পুজো করে থাকেন। এই সময় বাঁকে করে জল নিয়ে কোনো শৈব তীর্থে গিয়ে শিবলিঙ্গে জল ঢালার রীতি প্রচলিত রয়েছে। প্রসঙ্গত, ভগবান শিবের প্রিয় রং সবুজ, তাই এই মাসে অধিকাংশ মেয়েরা সবুজ রঙের কাচের চুড়ি ও সবুজ রঙের পোশাক পরিধান করে থাকে। তবে সবুজ রঙের কাচের চুড়ি ও পোশাক পরিধান করলেও এই রঙের বস্ত্র ও অলংকার পরিধান করার পেছনে কী কারণ লুকিয়ে আছে তা কিন্তু অনেকেরই অজানা। বিভিন্ন পুরাণ মতে শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্ম মাস হিসেবে উৎসর্গ করা হয়েছে। এই সময় চারিদিক বর্ষার জলে পুষ্ট হয়ে প্রকৃতি হয়ে ওঠে সবুজাভ, শস্য শ্যামলা। ভগবান শঙ্করের আরেক নাম পশুপতি। পশু পাখিরা যেমন প্রকৃতিতে লালিত পালিত হয়, তাই পশুদের পাশাপাশি প্রকৃতিও দেবাদিদেবের কাছে খুব প্রিয়। আর এই প্রকৃতি সতেজ ও পূর্ণ অবস্থায় সর্বদা সবুজ রং ধারণ করে। এই সবুজ রঙই বিশুদ্ধতা ও পবিত্রতার প্রতীক। তাই আরাধ্য ভগবান শিবকে প্রসন্ন ও তুষ্ট করতে স্বামী, সন্তান ও পরিবারের মঙ্গল চেয়ে সবুজ রঙের কাচের চুড়ি ও পোশাক পরিধান করে থাকেন মেয়েরা। বাস্তু বিশেষজ্ঞরা মনে করেন সবুজ রং প্রচুর মাত্রায় জীবের জন্য পজিটিভ এনার্জি প্রতিফলিত ঘটাতে সাহায্য করে। তাই মানসিক ভারসাম্যহীনতা বা মানসিক অসুখ ও অশান্তি হলে ডাক্তাররা পাহাড়ে ঘুরে আসতে পরামর্শ দেন, কেননা পাহাড়ে অধিক মাত্রায় সবুজ পরিবেশ বিরাজ করে, যা মনকে শান্ত ও শীতল করে। শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার করলে ভাগ্য আলোকিত হয় বলে মনে করা হয়। কথিত রয়েছে, শ্রাবণ মাসে সবুজ কাচের চুড়ি পরলে মহাদেব এবং মাতা পার্বতীর আশীর্বাদ লাভ করা যায়। তবে কখন কিনছেন এবং কখন পরছেন এই বিষয়ের ওপর ফল পাওয়ার জন্যে জেনে নিতে হবে সঠিক নিয়মগুলি। শুক্রবার এবং রবিবার দিনগুলি কাচের চুড়ি কেনা ও পরার জন্য উপযুক্ত। চুড়ি কখনোই মঙ্গলবার বা শনিবারে কেনা যাবে না, এতে অমঙ্গল হতে পারে। রাতের বেলায় কাচের চুড়ি কেনা বা পরা যাবে না। সকালবেলা অথবা বিকেলবেলা এই চুড়ি কিনতে ও পরতে হবে। নতুন চুড়ি কেনার পর পার্বতী মায়ের পায়ে সেই চুড়ি রেখে পুজো দিয়ে তারপর পরতে হবে। নজর রাখতে হবে হাতের চুড়ি যেন ভাঙা অবস্থায় না থাকে। যদি চুড়ি ভেঙে যায় তাহলে তৎক্ষণাৎ সেটা বদলে ফেলতে হবে এবং পুনরায় নতুন চুড়ি পরতে হবে। চলুন এবার আমি আপনাদের জানিয়ে দেব শ্রাবণ মাসে অবিবাহিত মেয়েরা কি কাচের চুড়ি পরতে পারবে? হ্যাঁ, অবশ্যই শ্রাবণ মাসে অবিবাহিত মেয়েরা কাচের চুড়ি পরতে পারবে। কাচের চুড়ি সর্বদাই তিনটি, পাঁচটি অথবা সাতটি বিজোড় সংখ্যায় পরা উচিত। কেমন লাগলো শ্রাবণ মাস সংক্রান্ত আজকে আমার এই ভিডিওটি?
ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখন আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগে আপনাদের সাথে আবার আমার দেখা হবে। ধন্যবাদ।